কিভাবে 28 দিন পর হাঁসের বাচ্চা ফুটা হয় মেশিনের মধ্যে আপনাদেরকে এইটা জানাবো, এবং কি আমার কোয়েল পাখির খামারে কয়টা ডিম বসাইছি এবং কয়টা ডিম ফুটবে এটাও জানাবো ইন্টারের পর ভিডিও। Sofikul Agro form আপনাদেরকে ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনাদেরকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু এবং হিন্দু ভাইদের প্রতি আদাব। আপনাদেরকে জানাবো ইনকিউবেটরে কোয়েল পাখি এবং কি হাঁস কয়দিনে ফুটা হয়। হাঁসের বাচ্চা ফুটা হয় 28 দিনে আর কোয়েল পাখি ফুটা হয় 17 দিনে। এবং কি আমার একটা হাঁসের বাচ্চা আজকে বেড়াইছে এবং আমি একটা হাঁসের বাচ্চা নিয়েই আরও কিনবো, 5-6টা নিয়ে আমি এগুলো পুষবো। আমার এটা প্রথম ইনকিউবেটর, আমি এটা বাড়িতে বানাইছি। আল্লাহর হস্তে আমার এটা ইনকিউবেটরে প্রথম আমাদের একটা বাচ্চা হয়েছে, একটা ভালোই ভালোই ফুটিছে। এবং কি আপনাদের দয়া করলে আমরা আগে আরও কোয়েল পাখির ডিম ফুটাতে পারবো। এবং কি আমার ইনকিউবেটরে 50টা কোয়েল পাখি বসা আছে, আর 4-5 দিনের মধ্যে এটাও বেড়ে যাবে। আমাদের কোনো সমস্যা হতেও পারে, হতেও নাও পারে। আপনাদেরকে আমি জানাচ্ছি, আমার এইটা কোয়েল পাখি আমরা একটা 20 ডিম বসাইছি। আপনাদেরকে যদি 20 ডিম লাগে আমাকে এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়েন, আমরা 20 ডিম দিয়ে দেবো। মাসের থাকিয়া 2-1 টাকা কমে নেবো ডিম, 20 ডিম। আর যদি মাসে যদি জিরো বাচ্চা লাগে আপনাদেরকে ডিম পাড়া বাচ্চা 30 দিনের বাচ্চা এবং কি খালি মহিলা পাখির বাচ্চা যদি লাগে তা আমাদেরকে ফোন করলে আমরা দিয়ে আসতে পারবো। এবং কি আমাদেরকে এবং আপনারা যদি কোয়েল পাখি নিতে চান তা আমাকে আপনারা ফোন করতে পারেন। 20 ডিম, 20 ডিমের মধ্যে 100% 100 আমি গ্যারান্টি দেবো। আমাদের এখানে দুইটায় একটা দেওয়া আছে বাচ্চা, 20 ডিম ভালোই হবে। আপনারা যদি নিতে চান আমাকে ফোন করতে পারেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া থাকবে। আপনারা যদি নিতে চান আমাকে ফোন করতে পারেন। এবং কি আমার নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিতে পারেন। এবং কি আমার ইমো নাম্বার আছে।